মা বলেছে বাবাকে খুঁজে নিয়ে বাসায় যেতে। বললো তো এখানে কাজ করছে, কিন্তু বাবা কোথায়? আমি তো চারিদিকে খুঁজে কোথাও পাচ্ছি না। উফ, কোথায় যে খুঁজি এখন আমি ওনাকে। যাই একটু সামনে এগিয়ে দেখি তো বাবা আছে কি না। ওই তো বাবাকে সামনে দেখা যাচ্ছে। যাই বাবার কাছে যাই কথা বলি, আর বাবাকে এখান থেকে নিয়ে যাই।
কিরে বাবা, তুই এখানে কেন এসেছিস? আমি তো এখানে কাজ করতে এসেছি, তুই কি করতে এখানে এসেছিস বলতো? তোকে না আমি বাড়িতে রেখে এসেছি। হ্যাঁ, তোর মা নিশ্চয় তোর তোর উপর কোনো অত্যাচার করছে, তাই না? সেজন্য তুই আমার কাছে চলে এসেছিস, আমার এই কর্মস্থলে চলে এসেছিস। এখন তোকে নিয়ে আমি কি করি রে, আমার তো কিছুই ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে, আয়, তুই আমার কাছে আয়, তোর বাড়িতে থাকতে হবে না। আমি যেরকম বাড়ি ছেড়ে দিয়ে চলে এসেছি, তুই এরকম বাড়ি ছেড়ে দিয়ে চলে আয়। তুই আমার কাছে থাকবি, আমার কাছেই খাবি, তোর মায়ের কাছে যেতে হবে না, বুঝেছিস?
আরে তুমি এসব কি বলছো? হ্যাঁ, পাগলের মতো কথা বলছো। বাড়ি ছেড়ে দিয়ে চলে আসবো মানে? তুমি এসেছো বলো কি আমিও চলে আসবো নাকি? হ্যাঁ, চলো চলো, তোমাকে আমি নিতে এসেছি, তাড়াতাড়ি চলো, মা বলেছে।
হ্যাঁ, আরে কি বললি? তোর মা তোকে পাঠিয়েছে আমাকে নেয়ার জন্য? আরে আমি তো এক্ষুনি চলে যাব। আরে তুই আমাকে আগে বলবি না? আমি তো ভেবেছি তোর মা তোর উপর অনেক অত্যাচার করছে, সেজন্য তুই চলে এসেছিস আমার কাছে। না না, চল চল চল, এখানে আর বেশিক্ষণ না, চল আমরা চলে যাই বাড়িতে। দুই বাপ বেটা মিলে গল্প করতে করতে বাড়িতে চলে যাব। গাড়ি ভাড়াটাও বেঁচে যাবে, আর গাড়ি দিয়ে যাবো না আজকে, তুই যেহেতু এসেছিস।
হ্যাঁ, তোমার মতো কিপটা বাবা এর চাইতে আর ভালো কিছু ভাবতে পারে? তুমি তো এটাই আজ ভাবছো, কিভাবে গাড়ি ভাড়া কমবে, কিভাবে মাগনা থাকতে পারবে, কিভাবে মাগনা খেতে পারবে।
Aha.
কাজ কাম তো কিছুই করো না, মায়ের টাকা বসে বসে খাচ্ছ। আমি না হয় ছেলে মানুষ, ছোট মানুষ, আমার কথা বাদই দিলাম। তুমি এত বড় দামড়া একটা লোক হয়ে কি করে বসে বসে খা?
আরে এই হতচ্ছাড়া, তুই কি বললি? আমি তোর মায়েরটা বসে বসে খাই?
Oh my god.
আজ তোর একদিন কি আমার একদিন, তোকে আজ এমন খেলানি খেলাবো তোর মাও তোকে চিনতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো শুধু আমার সঙ্গেই পারবে, আর তো কিছু পারবে না। বাড়ি গিয়ে বেড়াল হয়ে থাকবে আর বাইরে এসে বাঘের মতো হুঙ্কার দেবে, তাই না? কিন্তু আমি তোমার হুঙ্কারে ভয় পাচ্ছি না, কারণ আমার কাছে আমার মা আছে, আমার মায়ের সাপোর্ট আছে আমার কাছে। তুমি কিছু বলবে সেজন্য মাই তোমাকে দেবে গরনি, বুঝেছো?
আরে না না, তোকে আমি কেন কি বলবো, তুই তো আমার ছেলে, আমার সোনার টুকরা ছেলে রে বাবা। চল চল আমরা তোর মায়ের কাছে যাই, গিয়ে দুজনে পেট ভরে আগে খেয়ে নেব, তারপর না হয় কথাবার্তা বলবো। কি বলছিস বাবা? আর একটা কথা, তুই তোর মাকে কিন্তু বলিস না যে আমি তোকে এসব কথা বলেছি, ঠিক আছে?
এই যে দেখো, মায়ের কথা বলতেই বাবা কেমন সোজা হয়ে গিয়েছে।
Oh my God.
ঠিক আছে ঠিক আছে বাবা, চলো চলো, আর কিছু বলবো না মাকে। তা তুমি কি এখন বাড়ি যাবে নাকি আরো পরে যাবে? যদি আরো পরে যাও তাহলে আমাকে নিয়ে একটু ঘুরতে যাও। আর হ্যাঁ, আমার কাছে টাকা টুকা নেই, তোমার কাছে টাকা টুকা আছে তো? আর তোমার কাছে কি টাকা থাকবে, তুমি তো একটা বেকার, তুমি তো চলছো আমার মায়ের টাকায়, আর আমাকে বলে ঘুরোবে। হ্যাঁ বাদ দাও, তোমাকে আর ঘুরোতে হবে না। চলো চলো এবার বাড়িতে ফিরে যাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই ভালো, চল বাড়িতে চলে যাই। আমি তো আবার তোর মা আবার ভীষণ রাগ করে বসবে, এমনিতেই তো আমার উপর সে অনেক রাগ। জানি না, তুই বাবা একটু বাসায় গেলে আমাকে কিছু বললে একটু সাপোর্ট this, তা না হলে তোর মা তো আবার আমাকে নিয়ে গারানি শুরু করে, কি জানে। আমার তো সেটা ভেবেই দুশ্চিন্তা হচ্ছে।
আরে বাবা, তুমি এত মাকে ভয় পাও কেন? হ্যাঁ, আমি থাকতে মা তোমাকে কিছু করবে সেটাকে আমি মেনে নেব? বলো তো, আমি তোমার ছেলে না? আমি থাকতে মা তোমাকে কিছুই করতে পারবে না। চলো চলো বাড়ি ফিরে যাই, চলো তাড়াতাড়ি গিয়ে দেখি মা কি বলে তোমাকে। আমি সুন্দর করে যে সোফাটা আছে না বাম সাইডে, ওটায় বসে বসে দেখবো, বুঝছো, তোমাকে কিভাবে ঘাড়া।
এরে এতক্ষণ তো ভালো কথাই বলছিলি, এখন আবার তোর কি হয়ে গেল, এরকম করে বলছিস কেন? হ্যাঁ, আমি কি বাড়ি ফিরে যাই সেটা তুই চাস না নাকি? হ্যাঁ
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিকই বলেছ। আমি চাই তুমি কখনো বাড়ি ফিরে না যাও, তুমি সবসময় বাইরে থাকো, কাজ কাম করো। এই যে এখানে কি সুন্দর আছো, কাজ করছো, খেটে খাচ্ছ, নিজে ইনকাম করছো। মাঠটা তো আর বসে বসে খাচ্ছ না, মাঠটা বসে বসে আমি খাই, কারণ তোমারটা আর আমারটা দুটোই এখন আমি নিজেই পাচ্ছি, বুঝেছো? তুমি এখানে বসে বসে কাজ করে খাও, কাজ করে খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সেটা কি তুমি জানো না?
<laughs> বুঝতে পেরেছি এবার বাবা, ও তুমি কি চাইছো সেটা আমি বুঝতে পেরেছি। তুমি চাইছো যে আমি এখানেই থেকে থেকে কাজ করে কেটে কেটে মরি, তাই না? তুমি জানো না তোমার মাকে আমি বিবাহ করেছি কেন? তোমার মা চাকরি করে অনেক বড়, সেটা আমার সাথে বিয়ে হওয়ার আগে থেকে। আর সেটা দেখেই তো আমি তোমার মাকে পটিয়ে পাটিয়ে বিয়েটা করে নিয়েছি, যাতে আমি বসে বসে খেতে পারি, বুঝতে পেরেছো বাবা? তা চলো চলো আমরা এখন বাড়ি ফিরে যাই। আর বাড়ি যাওয়ার পর তুমি তোমার মাকে যা ইচ্ছে খুশি বলো, আমার কোনো আপত্তি নেই। কারণ বাড়িতে যখন যাই তখন আমার কান দুটোই থাকে বন্ধ, বুঝেছো? তোমার মা কি বলে না বলে সেসব কথা শোনার মতো এত সময় আমার কাছে নেই রে বাবা। চল চল তাড়াতাড়ি আমরা বাড়ি ফিরে যাই।
ও আচ্ছা, সেই কথা। তুমি আমার মাকে পটিয়ে পাটিয়ে বিয়ে করেছো যাতে তুমি বসে বসে খেতে পারো। আর আমি ভেবেছিলাম তুমি হয়তো কাজ কাম করতে পারো না, তুমি দুর্বল, তোমার শরীর অসুস্থ, সেজন্য আমি তোমাকে কিছু বলি না। ঠিক আছে, চলো বাড়িতে যেহেতু যাচ্ছ, তোমাকে ভালো করে মার কাছে পরিবেশ করব নতুন করে, যাতে সে তোমার প্লেটে ভাতের বদলে কাঁচা মরিচ এসবই দেয়। তুমি শুধু এখন থেকে কাঁচা মরিচ খেয়ে খেয়ে থাকবে, বুঝেছো বাবা?
এই এই এটা আবার কি বললি তুই? হ্যাঁ, আমি কাঁচামরিচ খেয়ে থাকবো মানে? তুই কি চাস তোর বাবা মারা যাক? কাঁচামরিচ খেলে কি কেউ বাঁচে নাকি? এত ঝালে আমার পেট পুরো জ্বলে আগুন হয়ে ফেটে যাবে, তখন তুই বাবা বলে কাকে ডাকবি? হ্যাঁ, তুই জানিস না পিতৃ পরিচয় ছাড়া কোনো মানুষ বাঁচে না, বুঝেছিস? তুই যদি আমার সঙ্গে এরকম করিস তাহলে আমি ভুলে যাব যে তুই আমার ছেলে, আমি তোর বাবা, বুঝেছিস? হতচ্ছাড়া কোথাকার।
তোমার মতো বাবার পরিচয় না দিলে আমার কিছুই হবে না, কারণ আমার কাছে আমার শ্রদ্ধেয় মা আছে। আর আমার মা যতদিন আছে ততদিন তোমার পরিচয় না দিলেও আমার চলবে, কারণ তুমি তো আমাকে পকেট খরচ দাওই না, উল্টো আর আমার কাছে দু চার পাঁচ টাকা নিয়ে নাও বিড়ি খাওয়ার জন্য। তা সেই খরচটা আমার বেঁচে যাবে তুমি যদি আমাকে সন্তান হিসাবে পরিচয় না দাও। আমি আমার মার টাকা দিয়ে সুন্দর মতো চলতে পারি বাবা, সেই নিয়ে তুমি কোনো চিন্তা করো না, বুঝেছো? আর তোমার টাকা পয়সা এসব আমার কখনো লাগবে না।